আজ বৃহস্পতিবার তিরিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের তেরোই জুন সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং সগুরবে নমঃ। সূর্যের আলো থাকাকালীন এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জীবনে গুরু নেই, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। মনে রাখবেন, গুরু বিনা জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। বন্ধুরা, কয়েকদিন আগেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতেই থাকবে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে পর্যন্ত, যার ফলস্বরূপ আগত একটি বছর আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে আপনাদের রাশির উপরে। আর কয়েকদিন পর তিরিশে জুন কিন্তু শনি বক্রি হবে, তারপর প্রভাব আপনাদের উপরে কি পড়বে একটানা একশো চল্লিশ দিন সে বিষয়েও ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ দাদা বলছি ওই ফোনটা করে
সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহ ব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। দিনের শেষ ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে, যা আপনাদেরকে সুখী করে তাই করুন, কিন্তু চেষ্টা করুন অন্যের ঝামেলায় না জড়াতে। আপনার ক্ষমতা শক্তি দুইই আজ বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে আজ অপরিমেয় সুখ দেবে। আজ আপনি উপলব্ধি করতে পারেন আপনার প্রণয়ী বা আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে কতটা ভালোবাসে। যারাই আপনার পথে আসবে তাদের প্রতি নমনীয় কমনীয় হওয়ার চেষ্টা করুন।
হ্যাঁ হাড়ি
আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনার স্ত্রী বা স্বামী আপনার শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকতে চলেছে।
হ্যাঁ পাশে বসে
কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন।
আমাদের বসিরহাট
দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন।
না অফিসে ছিলাম
অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে।
আবার সাড়ে হ্যাঁ
নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে।
হ্যাঁ আমি তো
চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ।
ভাই
বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন।
মানে এত তাড়াতাড়ি আমার দিকে না
নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন।
তিরিশ মিনিটে দিয়ে আসবে
রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন।
না অফিসটা ঢুকেছি
সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি ইনক্রিজ করবে।
ঠিক আছে, পরে ফোন কর।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে।